যেমন চাঁদ সূর্য উদয় হয় নিজের ইচ্ছায় নয়, কার হুকুমে উদয় হয়? আওয়াজ করে বলেন, কার হুকুমে উদয় হয়? আল্লাহর হুকুমে উদয় হয়। যেখান থেকে উদয় হতে বলেছেন সেখান থেকে উদয় হয়, যেখানে ডুবতে বলেছেন সেখানে ডুবে যায়। শীতের দিনে যে পথে চলতে বলেছেন সে পথে চলে, বৃষ্টির দিনে আ গরমের দিনে যে পথে চলতে বলেছেন সে পথে চলে। কক্ষ পথের পরিবর্তন করে মাতব্বারি করে আড়াআড়ি একটা যায় না আমগোর মতো, ঠিক না? আমরা তো আড়াআড়ি পথ খুঁজি, আড়াআড়ি পথ, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা কক্ষ পথ দান করেছেন। যেখান থেকে উদয় হতে বলেছেন সেখান থেকে উদয় হয়, যেখানে ডুবতে বলেছেন ওইখানে ডুইবা যায়। কখনো তাদের নিজস্ব ইচ্ছায় তারা এক জাররা আগে পিছে হয় না। আল্লাহ পাকের জামাদাত নাবাতাত অসংখ্য মাখলুক আছে যাদেরকে আল্লাহ তাআলা কোনো ইচ্ছা শক্তি দেন নাই। যেমন পাহাড় সৃষ্টির পর থেকে যারে যেখানে দাঁড় করায় রেখেছেন সেখানে দাঁড়ায় আছে। কোনোদিন আল্লাহ পাকের ইচ্ছার বাইরে এক জাররা নড়াচড়া করার মতো সুযোগ তাদের নাই, তাদের কোনো ইচ্ছা শক্তি নাই। আবার এমন কিছু মাখলুক বানাইছেন যাদেরকে ইচ্ছা শক্তি দিছেন, কিন্তু ইচ্ছা ব্যক্ত করার জবান দান করেন নাই, ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি দান করেন নাই। নিজের ইচ্ছা সব নিজের ইচ্ছা মতন সে চলতে পারে না, পরের ইচ্ছায় তাকে সব সময় চলতে হয়। এমন গরু ছাগল আছে, গবাদি পশু, এ খালি যদি ছাইড়া দেন তো জেনে খুশি সেনে যায়, যা খুশি তার খেতে যায়, হানা দিয়ে খায়, ওর ইচ্ছা মতো ঘুরে, বোঝা যায় ওর ইচ্ছা আছে। কিন্তু আপনি যেখানে বেঁধে রাখেন ওখানেই বেঁধে দাঁড়িয়ে থাকে, এখান থেকে সরার ক্ষমতা ওর নাই। এমনকি ওর মনিব যখন ওর স্তনের দুধ দহন করে বিক্রি করে, তখন ওর মনটা চায় যে আমি আমার বাচ্চাকে কিছু দুধ খাওয়াই, এটা ওর মনে চায়। বাচ্চার মায়ায় বাচ্চার দরদে গাভীর চোখ দিয়ে পানি গড়ায়া পড়া যায়। মনিব স্তনের দুধ যখন দহন করতে থাকে তখন এই গাভীটা তার বাচ্চার দিকে তাকায় তাকায় কাঁদতে থাকে। তার মানে মা হিসেবে এ গাভীটার মন চায় তার সন্তানকে কিছু খাওয়াইতে, কিন্তু মনিবে সব কাচ্চা বাইর করে লয়ে যায়, ফিরানোর মতো ক্ষমতা তার হয় না। কখনো কখনো সামান্য দুধ নিজের ইচ্ছায় লুকায়, লুকাইলেও মনিবে চালাকি করে আবার বাছুর ছাইরা দিয়ে আবার ফের চুষায়, আইলে আবার বাছুর সরায়, সরায় হেডাও টাইনা বালতিতে লয়ে লয়। কিন্তু ওর এই ভাষাও নাই, ও এটা বলতেও জানে না, জালেম কিছু আমার সন্তানের জন্য লুকাইছিলাম সেটাও লয়ে যাইতেছস, আমার কি আমার সন্তানরে খাওয়াইতে মনে চায় না? এটা বলার ভাষাও আল্লাহ তাকে দেন নাই। ইচ্ছা দিয়েছেন, ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দেন নাই। ইচ্ছা দান করেছেন, কিন্তু ইচ্ছা ব্যক্ত করার ভাষা আল্লাহ তাআলা তাদের দেন নাই।